যারা ৭১ সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল, আমরা দেখেছি তাদের আস্তানা কোথায়। সেজন্যই বলেছি, যেমন দিল্লি নয়, তেমন পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
17 বছর পরে লন্ডন থেকে একজন মুফতি এসেছেন আমাদের দেশে। তিনি আমাদের মুসলমানদেরকে কুফরি আখ্যা দিচ্ছেন।
২০০৮ সালের পর তিনটি জাতীয় সংসদ নির্বাচন হলেও এসব নির্বাচন ছিল বিতর্কিত। দিনের ভোট রাতে নিয়ে, ভোটারবিহীন এবং আমি আর ডামি প্রার্থীর নির্বাচন। ৫ আগস্ট অনিয়মের মহারানীর বিদায়ের পর রাজনৈতিক পট পরিবর্তনের বার্তা দিয়ে দল ও ভোটের মাঠ গোছাতে শুরু করে রাজনৈতিক দলগুলো। এরপর ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী হাদি হত্যাকাণ্ড, তারেক রহমানের দেশে ফেরা ও আপোষহীন নেত্রী খালেদা জিয়ার মৃত্যুসহ নানা উত্থান পতনের গল্প। নির্বাচনের তফসিল ঘোষণা, মনোনয়নপত্র জমা, প্রত্যাহার ও যাচাই বাছাই শেষ। আজ থেকে শুরু হলো প্রচার প্রচারণা ও কথার লড়াই।
তাদের জন্য আমাদের পক্ষ থেকে লাল কার্ড দেখাবে জনগণ ইনশাআল্লাহ। তারা আজকে স্বৈরশাসক এবং ফেসিবাদ যে সমস্ত কার্ডগুলো খেলেছে, যে সমস্ত ব্লেম গেম দিয়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছি এক দলের নেতাদের মুখে এই দলের কথা।
ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষক কার্ড দেওয়া হবে। আমরা চাই কার্ড দেওয়া হোক, জনগণ সুবিধা পাক, কিন্তু এই কার্ড জনগণ পর্যন্ত পৌঁছাবে তো? 2000 টাকার কার্ড নিতে 1000 টাকা ঘুষ দেওয়া লাগবে না তো?
তারা মানুষকে বিভ্রান্ত করছে এবং মানুষ এটা জানতে পেরে মানুষ তাদের উপরে ক্ষিপ্ত হচ্ছে। আমরা চাই না মানুষ ক্ষিপ্ত হয়ে মানুষ কিছু করে বসুক তাদেরকে। সেই জন্য সরকারের কাছে অনুরোধ থাকবে, তাদের প্রোটোকল 3 গুণ বাড়িয়ে দেন, যা বিএনপিকে দেন 3 গুণ বাড়িয়ে দেন তাদের প্রোটোকল।
এবারের নির্বাচনে অর্ধশত দল ভোটে রয়েছে, আর অধিকাংশই দলীয় প্রার্থী। স্বতন্ত্র প্রার্থী রয়েছে শতাধিক। দলগুলোর মধ্যে বিএনপির প্রার্থীরা ধানের শীষে, জামাতের প্রার্থী দাঁড়িপাল্লায়, জাতীয় পার্টি লাঙ্গলে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীকে লড়াই করছেন। বিভিন্ন জনমত জরিপ বলছে এবারে নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি ও জামাত ইসলামের মধ্যে।
আরে ভাই, যেটার মালিক আল্লাহ, সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না।
তারা যত রঙিন স্বপ্ন জাতিকে দেখাবেন, জাতি তাদের এই মতলব বুঝতে জাতির মোটেই কোনো অসুবিধা হবে না।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান প্রতিদ্বন্দ্বিতা করছেন দুইটি আসন থেকে, একটি ঢাকা ১৭, অন্যটি বগুড়া ৫। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকা ১৫ আসন থেকে লড়বেন এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রতিদ্বন্দ্বিতা করছেন।
স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ আসন থেকে আলোচনায় রয়েছেন তাসনিম জারা, যিনি ফুটবল প্রতীকে লড়াই করছেন। বিএনপি থেকে বহিষ্কৃত স্বতন্ত্র নেত্রী রুমিন ফারহানা হাঁস প্রতীক নিয়ে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন কমিশনের তথ্য মতে ঢাকা ১২ আসনে এবার সর্বোচ্চ প্রার্থী ১৫ জন, দ্বিতীয় স্থানে রয়েছে ১৩ জন নারায়ণগঞ্জ ৪ আসনে। এবারে নির্বাচনে ৩০০ আসনে ২,৫৮৫টি মনোনয়নপত্র জমা পড়েছিল। যাচাই বাছাইয়ের পর মাঠে রয়েছে ১,৯৬৭ জন প্রার্থী।